যখন তার পনেরো বছর বয়স তখন সে দশম শ্রেণীতে পড়ে। এই সময়েই তার নয়ন নামে একটি ছেলের সাথে বিয়ে হয় এবং এক বছর পরেই তার একটি কন্যা সন্তান জন্ম নেয়। তারপর তার সাথে যা যা হয় তা এই নাটকের মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে। বৌমা, ও বৌমা, আমার চাটা কই?
আসছি মা, এই যে মা আপনার চা।
এত দেরি কেন চা দিতে?
মা, কাল রাতে নিশার শরীরটা খুব খারাপ ছিল, তাই ঘুমোতে দেরি হয়েছে, সকালে উঠতে দেরি হয়, তাই চাটাও।
আহা রে মহারানী আমার, সকাল সাতটা পর্যন্ত পড়ে পড়ে সে ঘুমোচ্ছে। এই যে হতভাগী, তোকে কি আমি গিয়ে ঘুম থেকে ওঠাবো এখন? তোর মাথায় নেই যে সকালে উঠে আমার চা লাগে, না হলে আমার ঘুম ভাঙতে চায় না?
না মা, আসলে আমি তো ইচ্ছে করে করিনি।
চুপ, একদম চুপ। একে তো দেরি করে ঘুম থেকে উঠেছিস, তারপরে আবার মুখে মুখে তর্ক। নয়ন, এই নয়ন, দেখ তোর বউ কিরকম ব্যবহার করছে আমার সাথে।
দয়া করে ওকে ডাকবেন না।
হ্যাঁ মা, বলো কি হয়েছে?
দেখ বাবা, তোর বউ আমার সাথে কেমন ব্যবহার করছে।
কি রে পোড়ামুখী, কি বলেছিস তুই আমার মাকে?
না মা, না না, আমি কিছু বলিনি, সত্যি বলছি।
তাহলে কি আমার মা মিথ্যে কথা বলছে?
দেখেছিস তো বাবা, এই দুদিনের মেয়েটা আমাকে তোর কাছে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছে।
আরে না না মা, তুমি কি আমাকে পাগল পেয়েছো যে আমি ওর কথা বিশ্বাস করব?
এই যে হতভাগী, এটা তুই মাথায় রাখিস যে তোর বাবা আমাদেরকে আমাদের প্রাপ্য যথেষ্ট পণ বা যৌতুক কোনোটাই দেয়নি, তবুও আমি তোকে এই বাড়িতে বউ করে নিয়ে এসেছি। ভেবেছিলাম তুই হয়তো আমায় একটা নাতি দিতে পারবি, কিন্তু তুই কি করলি, একটা মেয়ে জন্ম দিয়ে বসে থাকলি। এরপরেও তোকে আমরা এই বাড়িতে রেখেছি, এটা তোর বাপের ভাগ্য, বুঝলি?
হ্যাঁ মা, একদম ঠিক বলেছো। এই যে যা গিয়ে বাকি বাড়ির কাজগুলো কর, না হলে আজকে তুই খেতে পাবি না।
রাধা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে আর কিছু বলে না, শুধু নিজের বাবার ওপর তার রাগ হতে থাকে। এরপর বারংবার এইভাবে শ্বশুরবাড়িতে সে খুবই নিষ্ঠুরভাবে অত্যাচারিত হতে থাকে। সে অতিষ্ঠ হয়ে ওঠে এবং নিজের কাছে কোনো মোবাইল না থাকায় পাশের বাড়ির এক কাকিমার কাছে যায় চুপ করে। কাকিমা, ও কাকিমা, বাড়ি আছো গো?
হ্যাঁ বলো রাধা, কি হয়েছে?
তোমাকে যে কি করে বলি একটা কথা।
বলো কি হয়েছে বলো।
তোমার মোবাইল ফোনটা একটু দেবে গো? আমার বাপের বাড়িতে একটা ফোন করতাম।
সে ঠিক আছে, কিন্তু রাধা কি হয়েছে গো? তোমাদের বাড়ি থেকে প্রায়ই চিৎকার চেঁচামেচি শোনা যায়, কোনো সমস্যা?
আর বলো না কাকিমা, রোজ রোজ এই অশান্তি আমি আর সহ্য করতে পারছি না। এই বাড়ির সবাই আমার উপর অত্যাচার করে, আমি আর পারছি না কাকিমা। কাকিমা, তোমার ফোনটা দাও না গো।
ঠিক আছে, একটু দাঁড়াও।
এই যে নাও মোবাইল।
ক্রিং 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 ক্রিং।
হ্যালো মা।
কে?
আমি রাধা বলছি।
রাধা?
হ্যাঁ মা, আমি। কেমন আছো তুমি? বাবা কেমন আছে?
ভালো আছি মা, তোর বাবাও ভালো আছে। তুই কেমন আছিস?
আমি ভালো নেই মা, আমি ভালো নেই। আমাকে এখান থেকে নিয়ে যাও মা, এরা সবাই আমার উপর অত্যাচার করে। বাবা আমার বিয়েতে বেশি পণ দিতে পারেনি বলে, আমার একটা মেয়ে হয়েছে বলে আমায় রোজ অত্যাচারের শিকার হতে হয় মা।
চুপ কর মা, চুপ কর। আমরা গরিব মানুষ মা, আমরা কি করব বল? তুইও চুপ করে থাক। একটু ঝামেলা হয় সংসারে, ও মিটিয়ে নিতে হয়।
ঠিক আছে মা, রাখছি।
কি আর করবে বলো রাধা, যাও বাড়ি ফিরে যাও।
এরপর রাধার সাথে এমন ঘটনা প্রায়ই ঘটতে থাকে। একদিন রাধার ওপর তোর স্বামী নয়ন অকথ্য অত্যাচার করছিল।
রাধা, এই রাধা, রাধা, এটা কি করেছিস? হতভাগী, আমার এত দামি স্যুট পুড়িয়ে ফেলেছিস। থাম, তোকে আজকে দেখাচ্ছি মজা। তোমার দামি স্যুট পুড়িয়ে ফেললে কি করে? এত বড় দামি স্যুট পুড়িয়ে ফেললে কি করে?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
হ্যাঁ, আজকে দেখাচ্ছি মজা, দেখাচ্ছি মজা।
কোনো কাজের হঠাৎই কাকিমা কিছু পুলিশ নিয়ে নয়নদের বাড়িতে ঢুকে আসে।
কি চলছে এখানে? পুলিশ!
পুলিশ এখানে কি করছে? আর মালতী, তুমি বা এখানে কেন? আমি পুলিশকে ডেকেছি। রাধার উপর আপনারা যেভাবে অত্যাচার করেন আমি দেখেছি। ছি, আপনারা কি মানুষ?
You are under arrest নয়নবাবু, সঙ্গে আপনিও। এই অ্যারেস্ট করো ওদের।
তোমার আর কোনো ভয় নেই রাধা, তুমি এখন নিরাপদ।
আপনার এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই রাধা দেবী, ওদেরকে আমি দেখে নিচ্ছি। Thank you Malati ma'am, এখন আমরা আসি। এই চল।
ধন্যবাদ কাকিমা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মানসিক অত্যাচার থেকে আপনি আমাকে বাঁচিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
না না, আমাকে ধন্যবাদ বলে আর লজ্জিত করো না। আমি তো শুধু নিজের কর্তব্যটা করেছি। প্রত্যেক মেয়েরই অধিকার আছে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচার। তুমিও এর ব্যতিক্রম নও।
ধন্যবাদ কাকিমা।
নমস্কার সবাইকে। প্রথমেই আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এখানে সমবেত হওয়ার জন্য। শ্রদ্ধেয় শিক্ষিকা মাননীয়া মৌমিতা পাল মহাশয়া এবং শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় অরূপ বসাক মহাশয়ের পরিচালনায় আমরা আপনাদের সামনে একটি ছোট্ট নাটক তুলে ধরার চেষ্টা করেছি। এই নাটকের বিষয়বস্তু হলো নারীর অনিরাপত্তা। আমাদের সমাজে।
যে নারীর অনিরাপত্তা রয়েছে, এটি তারই একটি ছোট্ট রূপ। আমরা নারীরা অর্থাৎ মেয়েরা প্রায়ই এরকম অনিরাপত্তার মুখোমুখি হই, যেমন রাতের বেলা আমাদের বাড়ির বাইরে বেরোতে দেওয়া হয় না। এছাড়া আমরা যখন স্কুলে বা বাজারে যাই, কিছু ছেলে আমাদের দেখে টিটকিরি দেয় বা খারাপ কথা বলে। এইসব নানান সমস্যার মুখোমুখি হতে হয় আমাদের মেয়েদের। কিন্তু কেন আমরা এসব মুখোমুখি হব কেন, এসব সহ্য করব কেন? আমরা কোথায় নিরাপদ? বাসে, ট্রামে, রাস্তায় নাকি হসপিটালে? কোথায়? নারীরা নাকি মায়ের রূপ, কিন্তু এই সমাজে এখনো পর্যন্ত নারীরা নিরাপদ নয়। সমাজ শুধু মুখেই বলে নারী এবং পুরুষ উভয়ই সমান, কিন্তু আদতেও তা না। সমাজে সর্বদা ছেলেরাই এগিয়ে থাকে। তাই আমরাও জোর গলায় বলতে চাই, আমাদেরও নিরাপদ এবং সুরক্ষিত জীবনের অধিকার রয়েছে। আমরা মেয়েরা এমন এক সমাজ চাই যেখানে মেয়ে এবং ছেলে উভয়েই সমান হবে এবং মেয়েরা সম্পূর্ণভাবে তাদের নিজেদেরকে সম্পূর্ণভাবে নিরাপদ এবং সুরক্ষিত সুরক্ষিত বলে মনে করবে। শেষ পর্যন্ত সমগ্র নারী জাতির হয়ে একটাই কথা বলতে চাই,
We want safety!
নমস্কার।